বাঙালি জাতির অন্তর্নিহিত শক্তির উৎস ও নিজস্ব সাংস্কৃতিক ঐতিহ্য আমাদের পরিচয়ের এক নিখুঁত প্রতিচ্ছবি। প্রতিটি শিল্পকর্ম বয়ে বেড়ায় শত বছরের ইতিহাস। শিল্পীর নিপুণ হাতের ছোঁয়া, নান্দনিক ভাবনা আর হৃদয়ের গহীনে থাকা ভালোবাসার মিশ্রণে গড়ে ওঠে আমাদের লোকশিল্প। বাংলাদেশের লোকজীবনের শৈল্পিক বৈশিষ্ট্যগুলোই বিবৃত হয়েছে আমাদের লোক ও কারুশিল্পে। মাটি ও মানুষের শিল্পী শিল্পাচার্য জয়নুল আবেদিনের ঐকান্তিক প্রচেষ্টায় ১৯৭৫ সালের ১২ মার্চ নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন প্রতিষ্ঠিত হয়, যা সোনারগাঁও জাদুঘর নামে ব্যাপক পরিচিত। চিরায়ত বাংলার হারিয়ে যাওয়া লোকজ জীবনধারা এবং লোককারুশিল্পের নিদর্শন সংগ্রহ, সংরক্ষণ, প্রদর্শন, গবেষণা, পৃষ্ঠপোষকতা ও উৎসাহ দানের মাধ্যমে কারুশিল্পের পুনর্জাগরণ এই প্রতিষ্ঠানের মূল লক্ষ্য। ৫০ বছর পূর্তিতে প্রতিষ্ঠানটি এবছর সুবর্ণজয়ন্তী উদযাপন করছে। ফাউন্ডেশনের ৫৬ একর আয়তনের দৃষ্টিনন্দন সবুজ অঙ্গন, মনোরম স্থাপত্যশৈলী, পাখির কলকাকলি ও হৃদয় ছোঁয়া নৈসর্গিক পরিবেশ সকলের মন কেড়ে নেয়। এর বিস্তৃত জায়গা জুড়ে রয়েছে দৃষ্টিনন্দন লেক, রয়েছে শিল্পাচার্য জয়নুল লোক ও কারুশিল্প জাদুঘর এবং নান্দনিক স্থাপত্যের অনন্য নিদর্শন বড় সর্দার বাড়ি। প্রতি বছরই বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন বৈশাখী মেলার বর্ণিল আয়োজন করে আসছে। সুবর্ণ জয়ন্তী উদযাপন উপলক্ষে ১৫ দিনব্যাপী এবারের মেলা নতুন আঙ্গিকে সাজানো হয়েছে। জাতি, গোষ্ঠী, ধর্ম, বর্ণ নির্বিশেষে নতুন প্রজন্মকে প্রবাহমান পরম্পরাগত ঐতিহ্য ও লোকসংস্কৃতির উপাদানের সাথে পরিচিত করার প্রয়াসে এই মেলায় থাকবে বর্ণিল সব আয়োজন। পান্তা ইলিশ, হালখাতা, রঙিন আলপনার ওপর বৈশাখী শোভাযাত্রার সব আবেশ নিয়েই এবারের বৈশাখী মেলা ১৪৩২ ও সুবর্ণজয়ন্তী উৎসব ২০২৫ হয়ে উঠেছে উৎসবপ্রেমী দর্শনার্থীদের জন্য এক অনন্য অভিজ্ঞতা। বৈশাখী মেলায় দেশের প্রত্যন্ত অঞ্চলের প্রথিতযশা কারুশিল্পীগণ জীবন জীবিকার প্রয়োজনে তাদের নিজ নিজ পেশার সম্ভারে পসরা সাজান।
কারুশিল্পের বিশাল ভাণ্ডারে রয়েছে জামদানি, শতরঞ্জি, নকশি কাঁথা, নকশি শিকা, শীতলপাটি, মৃৎশিল্প, দারুশিল্প, ঝিনুক শিল্প, তামা কাঁসা পিতল শিল্প, বাঁশ বেত শিল্প, শোলা শিল্প সহ আরও অনেক। উৎসবের পুরো সময় জুড়ে মঞ্চে উপভোগ করা যায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা বাউল শিল্পীদের গান ও অঞ্চলভিত্তিক লোকজ সাংস্কৃতিক অনুষ্ঠান, যা মেলার আবহকে করে তোলে আরও প্রাণবন্ত ও আবেগঘন। আরও রয়েছে গ্রামীণ খেলা, লোকজীবন প্রদর্শনী, পুতুল নাচ, বায়োস্কোপ, সাপের খেলা, নাগরদোলা সহ হারিয়ে যেতে বসা গ্রামীণ নানা বিনোদন। লোককারুশিল্প আমাদের গৌরব ও শেকড়ের স্মারক। বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন আয়োজিত এবারের বৈশাখী মেলা ১৪৩২ ও সুবর্ণজয়ন্তী উৎসব ২০২৫ কেবল উৎসব নয়, শেকড়ের সঙ্গে আত্মিক সংযোগের এক আনন্দময় উপলক্ষ। লোকজ সংস্কৃতির মধ্যে বেঁচে থাকা এবং বাঁচিয়ে রাখার মধ্যেই আছে আমাদের ভবিষ্যতের পথ চলা।